চাচাক ডাক দেন, হজরত লাগে দেন।
না হুজুর বসেন। এইগুলো কথা কওয়ার দরকার আছে এখানে? উনি তো ওনার তো প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠান চালাইবে।
শুরু থেকে ঝামেলা, শুরু থেকে ঝামেলা। ভাই বসেন বসেন।
আমরা সকলে শান্ত হয়ে যাই। আল্লাহর হস্তে আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, আপনারা শান্ত হয়ে যান। খামোশ, খামোশ হয়ে যান। চুপ, একদম চুপ, একটা টু শব্দ হবে না।
কাহিনী দেখলে মাথা খারাপ।
তাই বলবে, একটা টু শব্দ হবে না। চুপ, খামোশ, সবাই বসে।
সবাই বসেন। ঠিক আছে ঠিক আছে। আপনার মঞ্চে ভালো মানুষ থাকলে বসে রাখেন, আর না হলে আস্তে আস্তে চলে যান। আমার একা শুরু থেকে বলতেছে, কেউ কয় রাজনীতির ওয়াজ করবেন না, কেউ করছে সবাই এটা হয়েছে ওইটা হয়েছে। অলরেডি আমার মন মানসিকতা ভেঙে গেছে। আমি অন্য বিষয় নিয়ে ওয়াজ করতে চাইছিলাম, কিন্তু আপনাদের পরিবেশের কারণে নরম ওয়াজই ধরলাম যে একটা স্বাভাবিক ওয়াজ করে যায়, কারণ এভাবে কথা বলতে নাই। কথা বুঝছেন না বাজান? আমার কথা শোনেন, আমি আপনাদের ক্ষতি চাই না তো, আমি তো আপনাদের ভালো চাই, তাই না ভাই?
স্যার এখানে বসেন।
জি জি বস।
এই শাহাল ভাই,
এভাবে ডিস্টার্ব করতে না। আপনারা এত ভয় কেন করতেছেন ভাই? এই যে বারবার রক্ত দিয়ে দেশ স্বাধীন করা হয়, এই যে জুলুম অত্যাচার হয়, কি কারণে হয়? এই যে আপনাদের এই দুর্বলতার কারণে মানুষকে এত এত প্রাধান্য দিতে নাই। আপনারা কার ভয় করেন? আল্লাহর ভয় বাদ দিয়ে মানুষের ভয় কেন আপনাদের? ভাই এটা কওয়া যাবে না, ওইটা কওয়া যাবে না, এই হইছে সে হইছে। রে ভাই, সমস্যাটা কি আপনার? হ্যাঁ, আমি বলবো বাক স্বাধীনতা নাই মানুষের। আমি কি কাউরে গালি দিছি, বাজে কথা বলছি? তো তাহলে খালি একটু অপেক্ষা করেন। তাকবীর দেন, আমি এই জায়গায় এত বুদ্ধিজীবী আসছে ভাই, হিসাব ছাড়া। এই এলাকার ওয়াজ আর জীবনে না নেওয়াই ভালো, কারণ এই এলাকার মানুষের প্রচুর জ্ঞান। মিশে আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছে, টাকা পয়সা খরচ করে, কি দরকার? ওয়াজ শুনে বক্তাকে দাওয়াত দিবেন। আর আমি তো শুরুতেই বলে দিছি বাবা, কোনো ঝামেলা করা যাবে না। আমি প্রথমে একটু ধমক দিয়ে বললাম না, তারপরে তো আপনারা সোজা হলেন না। এদিক খেয়াল করেন, কিছু লোক আসে দেখতে মুসলমানের মতো, কিন্তু পুরোটাই মোনাফিক। এরা হক কথা সহ্য করতে পারে না। একটা ভালো কাজ কিভাবে নষ্ট করা যায় এই চেষ্টায় থাকে, কথা বলে ঠিক কিনা? চলো আলো ছড়ায়। এরা এই যে সুন্দর আয়োজন করেছে, যে সুন্দর পরিবেশ, সব জায়গায় কিন্তু এত সুন্দর আয়োজন হয় না। এটা কিভাবে বানচাল করা যায়? কিছু লোক মুখোশধারী শয়তান, মানবরূপী শয়তান, ওরা মাহফিলে আসে মাহফিলটাকে বানচাল করার জন্য, কথা বলে ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই, শোনেন, সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নবী আপনি যখন মানুষকে আমার নাজিল হওয়া কিতাবের দিকে ডাকবেন, আমার বিধানের দিকে ডাকবেন, তাকায় দেখবেন এক শ্রেণীর মানুষ পাশ কেটে সরিয়ে যাবে, আপনার কাছেও ভিড়বে না। আজকে সমাজে এই ধরনের কিছু মানুষ আছে। আমরা কথা বলবো স্বাধীনভাবে, আগেই তো ভয় করিনি, এখন তো ভয় করার টাইম নাই। কি কঠিন পরিবেশের সময় আমরা মাহফিল করে লাইট বন্ধ করে পেলে গেছি, কথা বলেন ঠিক কি না? আমরা যেদিন থেকে কোরআনের ময়দানে কথা বলা শুরু করেছি সেদিন থেকে জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছি, কথা বলে ঠিক না? বিদায় আমাদেরকে চোখ রাঙানি দেখাবেন না। আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান, যে ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পুড়তেও রাজি, কথা বলে ঠিক কিনা? আমরা কোন বাতিলের রক্তচক্ষুকে ভয় পাই না। আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর খুশির জন্য ছুরির নিচে জবাই হইতেও রাজি, কথা বলে ঠিক কিনা? পাগলকে বলবেন না নৌকা না রাস না, তাহলে কিন্তু অবস্থা খারাপ। আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছিলাম, মাথাটা গরম করে দিবেন না, তাহলে একেবারে উল্টা পাল্টা করলে তুফান তুলে থুয়ে চলে যাবে, পরে কিন্তু এই তুফান থামানোর কেউ থাকবি না। আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছি। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা ব্যক্তি তার নিষ্কৃত কর্মের কাছে আবদ্ধ। কথা ক্লিয়ার না ভেজা? আমার ভাইয়েরা, তাহলে মসজিদের ইমাম সাহেব যা করে লিপিবদ্ধ করা হয়, এদিক খেয়াল করেন, মাদ্রাসার হুজুর যা করে লিপিবদ্ধ করা হয়, শুধু সমাজের নেতা যা করে ফেরেশতারা দেখেও না লেখেও না। না, ওই জায়গায় যাওয়া যাবে না তো। আমার নিয়ত ছিল না, কিন্তু আমি বুঝলাম যে ঠান্ডা ওয়াজ চলবি না। আমি এখন পুরোটা হিট হয়ে গেছি। এখন আপনাদেরকে নিয়ে যেটুকু পারি, আমি ঠান্ডা মাথায় ছিলাম, মাথাটা যেহেতু বারবার গরম করে দিলেন, এখন গরম আজই শোনে।
শোনেন ভাইয়েরা আমার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব লেখা আছে পঞ্চাশ কেজি চাল, তাই বলে এই চেয়ারম্যান না, ভুল বুঝবেন না। চালের কার্ডে লেখা আছে পঞ্চাশ কেজি, উনি যদি জনগণকে পঞ্চাশ কেজি বুঝায়া দেয় তাহলে কোনো টেনশন নাই, সঠিকভাবে আমানতের দায়িত্ব পালন করেছেন, আমানতের খেয়ানত করে নাই। কিন্তু চাল লেখা আছে পঞ্চাশ কেজি পাবে জনগণ, যদি তিরিশ কেজি দেয় বিশ কেজি এদিক সেদিক করে, আর যদি জনগণ বলে নেতা লেখা আছে পঞ্চাশ কেজি দিলেন তিরিশ কেজি, ব্যাপারটা কি? তখন দেখে বলবে দল চালাইতে গেলে সাঙ্গ পাঙ্গ থাকে, কিছু চেলা চামুন্ডে থাকে, আমার আশেপাশে ঘরে ওদের মোটর সাইকেলে তেল টেল কিনা লাগে, অতএব যা দিছি নিয়ে যাও, বেশি কথা হলে ওটাও রেখে দেয়। কথা কন না কেন? আর কিছু বলার আছে? ধরেন বরাদ্দ আসছে দুই হাজার বস্তা, এক হাজার বস্তা আগেই যদি বিক্রি করে, কিছু করার আছে ভাই? তো এই কথাগুলো বলতেছি ওনাদের উদ্দেশ্যে তা না। চেয়ারম্যান হওয়ার পরে উনি যদি সমাজে সৎ কাজ চালু করতে পারে, ওনার কারণে এলাকায় যদি গান বাজনা বন্ধ হয়, এলাকায় যদি মদ জুয়া বন্ধ হয়, এলাকায় যদি অশান্তি বন্ধ হয়ে যায়, বিশৃঙ্খলা, খুন, টেন্ডারবাজি, চাঁদাবাজি এলাকায় যদি বন্ধ হয়ে যায় ওনার কারণে, এর উত্তম যাজা, এর উত্তম পুরস্কার চেয়ারম্যান সাহেবকে আল্লাহ কিয়ামতের ময়দানে দেবেন। কথা বলে ঠিক না? কিন্তু উনি নির্বাচিত হওয়ার পরে যদি এলাকায় নেশা বেড়ে যায়,